প্রাণ খুলে একটু নিঃশ্বাস নিয়ে নিই। সিরিয়াসলি ভয় লাগে যদি লাথি মেরে দেয় তাই।
Hello everyone, welcome back to another Minivlog. এটা হচ্ছে গিয়ে Darjeeling য়ের শেষ ভিডিও। তো যেদিনকার চলে আসবো সেদিনকার সকালের অবস্থাটা খানিকটা এরকম ছিল। এত মেঘে এসে পুরো ম্যালটাকে ঢেকে দিয়েছিল। আর আসার সময় একটা দোকান থেকে প্রচুর পরিমাণে কেক আর মাফিন্স নিয়ে এসেছিলাম। মাফিন্সগুলো খেতে খুব ভালো ছিল, তবে ব্রাউনিও এনেছিলাম যেটা খেতে ভালো ছিল না।
কেক, মাফিন্স, ব্রাউনি নিয়ে নিলাম। একটা খেয়ে দেখলাম দারুণ খেতে ছিল, তাই অনেক কিছু নিয়ে নিয়েছি, 300-400 টাকার জিনিস।
আর এই দেখো, আমি তো Darjeeling য়ে গিয়ে এবার শাড়ি পরেছিলাম। মানে এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে পাহাড়ে গিয়ে আমি শাড়ি পরে ছবি তুলবো, ভিডিও করব। তো মানে আমার তো ইচ্ছা ছিল যে দেখবে না যে লোকে বরফে শাড়ি পরে ছবি ভিডিও তোলে, আমার সেরকম ইচ্ছা ছিল। তো এখন যেহেতু বরফের কোনো জায়গায় যাওয়া হচ্ছে না, তো এখানেই ভাবলাম শাড়ি পরে একটু রিলস ভিডিও বানিয়ে নিই। তো যেদিনকার আসবো সেদিনকার সকালবেলাই পরেছিলাম আর কি। আর এই তো রুমকে টাটা বলে বেরিয়ে পড়লাম। আর এই ভিডিওটাতেই তোমাদের সন্ধান দেব একটা ভালো বাঙালি হোটেলের, যেখানে তোমরা ভাত খেতে পারবে। ইয়েস, আমরা আগের বার এসেও এই মহাকাল হোটেল বা রেস্টুরেন্ট থেকে ভাত খেয়েছিলাম। আর এখানের খাওয়ার দাওয়ার কিন্তু খুবই ভালো। এইবার যেহেতু অল্প দিন ছিলাম, ভাত খুব একটা দরকার হয়নি। তো কিন্তু যেদিনকার আসবো সেদিনকার যেহেতু এতটা জার্নি করে আসবো, আবার সারারাত্রি ট্রেনে থাকবো, তো তাই ভেবেছিলাম যে না, এখান থেকে লাঞ্চে।
ভেজ থালি, এটা একটা সবজি, এটা শুক্তো, এটা ডাল, এটা আলুর চোখা, এটা একটা শাক, দই, চাটনি। এই দইটা খুব ভালো খেতে। আর এটা হচ্ছে ফিশ থালি, সেম সেম। এই বাবা, শুক্তো নেই, ফিশ আছে, শুক্তোর জায়গায় ফিশ আছে। শুক্তোটা ভালো খেতে তো। হাত দিয়ে খাচ্ছি। ও, আমি এই শুক্তোর জন্য না এই শুক্তো দিয়ে আমি একতলা ভাত খেয়ে নিতে পারি।
তো জমিয়ে ভাত খেয়ে নিলাম। আর এই দইটা এত ভালো খেতে হয় কি বলবো, তোমরা একবার ট্রাই করো, তারপর আমাকে জানিও। তো চলো, এটাই ছিল Darjeeling য়ের লাস্ট ভিডিও। তোমরা যারা পরপর সব ভিডিওগুলো দেখেছো তাদের অনেক ধন্যবাদ। আর তোমাদের যদি ভালো লেগে থাকে পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না কেন সেটা আমি বুঝি না, যাই হোক সেটা তোমাদের ব্যাপার। তো এই তো পাহাড় থেকে নেমে আসছিলাম, আর তারপরে আমাদের ট্রেন ছিল দার্জিলিং মেল, থার্ড এসিতে ছিল টিকিট। তো তারপরে বাড়ি চলে আসলাম, পরে আর কোনো ভিডিও নেওয়া হয়েছিল না। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে, এখন টাটা।